আমরা পার্বত্য অঞ্চলে গিয়েছিলাম ফ্যাসিলিটিস দেখতে কারণ ওখানে আমাদের অনেক এনার্জি অনেক স্ট্রেংথ আমাদের লুকানো আছে পার্বত্য এলাকায় তো আমরা সেখানে বান্দরবান খেকাচুড়ি না আমি ভিজিট করলাম ভিজিট করার পর আমার মনে হলো যে কিছুই নেই সেখানে আমি একটু ফ্রাস্ট্রেটেড যে আমাদের যেখানে কাজ করার দরকার তৃণমূলে সেখানে কোনো কাজই হয়নি ইনফ্যাক্ট বিসিবির কেউ কখনও ওই এলাকায় যায়নি তো আমি যাওয়ার পরে দেখলাম যে আমাদের যে এজ গ্রুপের খেলা বা টুর্নামেন্টগুলো হওয়া সেগুলোর কোনো ম্যানেজমেন্টই নেই ভালো টার্ফ নেই ভালো উইকেট নেয় প্র্যাকটিস ফ্যাসিলিটিস নেই গ্রাউন্ড ফ্যাসিলিটিস নেয় ম্যানেজমেন্ট নেই টুর্নামেন্ট কিছুই নেই আমরা সেগুলো তদন্ত করলাম চেক করলাম এবং সেগুলোর জন্য আমরা ব্যবস্থা গ্রহণের জন্য আবার আমি উত্তরবঙ্গ সফরে যাচ্ছি পঞ্চগড় থেকে শুরু হবে এটা আঠেরো তারিখ থেকে তো আমরা মোটামুটি দশটা জেলা আগে টেস্ট কেস হিসেবে নিচ্ছি এবং সেখানে যে যে ধরনের ফ্যাসিলিটিস দরকার আমরা বোর্ডের সাথে কথা বলেছি বোর্ড যে কোনো ফ্যাসিলিটিতে প্রস্তুত কিন্তু ম্যানেজমেন্ট আমাদেরকে অ্যানসিওর করতে হবে যে আমরা যে জিনিসগুলো দিব বা যে উন্নত জন্য কাজ করবো সেগুলো যেন মানুষজন বা যারা খেলবে যারা এজ গ্রুপে যারা আছে যারা টুর্নামেন্ট করবে তারা যেন ভোগ করতে পারে এবং সেটা যেন আমাদেরকে আসে আমাদের কাছে আসে সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি বিভিন্ন গ্রুপ নিয়ে আলোচনা হচ্ছে এখানে বিভিন্ন এজেন্ডা নিয়ে তো আমাদের এজেন্ডা আগামীকাল সকালে যেটা হচ্ছে আমরা এজ গ্রুপ নিয়ে আমি হাইল সুমন কথা বলবো আমাদের কালকে সকাল সাড়ে দশটায় আমরা আমাদের প্রেজেন্টেশন দিব একটু সাম্প্রতিক যে মানে যে ইস্যুটা যে হানার হট টপিক এটা আসলে কেউ কথা না বলে পারে না এইটা যখন আপনি দেখেছেন শুনেছেন আপনার ইনস্ট্যান্ট আসলে কি ভাবনাটা এসেছে দেখেন অপরাধ প্রমাণিত হওয়ার আগে কাউকে অপরাধী বলাটা অপরাধ তো বিসিবি পনেরো দিন সময় নিয়েছে এটা তদন্ত কমিটি করেছে আমাদের অপেক্ষা করা উচিত পনেরো দিন

আমি আসলে বিপিএল সম্পৃক্ত না তো তোকে জানি যে পাঁচটা দল খেলছে এখন পর্যন্ত আর আপাতত কোনো সম্ভাবনা আমি দেখছি না আমি গতকালকে আলাপ করেছি এই নিয়ে বিপিএল নিয়ে আপাতত পাঁচটা দলের চূড়ান্ত তাদেরকে নিয়ে খেলা হবে থ্যাংক ইউ